আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, ব্যক্তি কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ আপনাগুলোকে শুরু করতে আছি। মুই সকালবেলা এই যে গরম পানি দিয়ে লেবু, মধু আর চিয়া সিড খাইতে আছে, তোকমাদান এসবগুলো বসি মিলাই এই পানিটা খাইয়া মানে আমার অনেক উপকার পাইছি। আপনাকে যদি এটা খাইয়ে দেখতে পারেন, যারা আসলে একটু মেদ ঝরাইতে চান বা কোষ্ঠকাঠিন্যে ভুগতে আছেন, তারা কিন্তু এই বেন্নে হলে এই গরম পানির এটা খাইতে পারেন, ড্রিঙ্কসটা। এটা স্বাস্থ্যের জন্য ভালো আর যে কোনো বিষয় উপকার পাবেন দুই তিনটা জিনিসে। বন্ধুরা, আজগো মই বেন্নেহালা যে নাস্তাটা করবো এটা হইতেছে যে খিচুড়ি রানমো, প্রেশার কুকারে বসাই তুমি একসাথে পোলার চাল দিয়া, আর হচ্ছে ডিম ভাজি। এই হচ্ছে মগো সকালবেলার নাস্তা। আর সকালবেলা নাস্তা খাওয়ার পর মুই আজকে বেশি কিছু রানমু না, গতকালকে মাছ রান্না করা আসলে, তো হেয়ার দিয়ে মুই দুই পিস মাছ আসলে, তো দিয়ে মুই কিছু পেঁপে রান্না করবো, আর ওর জন্য মুরগি না যেন মাংস রান্না করাই আছে, তো হেয়া মুই চালাই দিব আজকে সারাটা দিন, বুঝছেন? তা আপনারা কেটা কি দিয়ে খাইছেন আমরা একটু জানাইন বন্ধুরা। আর একটা কথা বলে রাখি, যদি ভিডিও শুরুতে আমরা একটা লাইক দিয়ে দিয়েন ভালো লাগলে, আর কমেন্ট করে যাবেন কেমন লাগছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন হ্যাঁ গো অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা সবাই পছন্দ করলেও বুঝছেন, সত্যি কথা বলা মানুষটারে কিন্তু কেউ পছন্দ করে না, আর এইটাই জগতের নিয়ম, বুঝছেন? আপনি সত্যি কথা বলবেন, দেখবেন আপনি দিন দিন মানুষের কাছ থেকে দূরে সরিয়ে যাইবেন, কিন্তু অথচ সবাই একটাই স্লোগান দেবে, সত্যি কথা কও, সত্যি কথা বলা ভালো ভালো, কিন্তু আপনি কই দেখেন সত্যি কথা জায়গা মতো, দেখবেন মানুষ তখন আর আপনার পছন্দ করবে না, আপনার থেকে অনেক দূরে চলে যাবে এবং সম্পর্কটাও নষ্ট হয়ে যাবে। তাই মোর আসলে এটাই মুই বিশ্বাস করতে আছি দিন দিন, আর আমার জীবনে যেটা ঘটছে এটাই আসলে সত্যি কথা বলা যাবে না, তাহলেই মানুষের গায়ে লাগে, সেজন্য চুপ করে থাকা ভালো, আর এইটাই উচিত, ঠিক আছে? তা মুই চা সকালে নাস্তা তো খাইছি, যা খাইছি, তারপরে আমি চা নিয়ে বসি একটু। এই বেডনালা চাটা না খাইলে আমার আসলে হয় না। আর এই যে পেঁপে মুই কইছিলাম না যে মাছ দিয়ে পেঁপে দিয়ে মুই রানমো, মাছ তো আগেই রান্না আসলে, তো এই দিয়ে পেঁপে দিয়ে মুই দুইটা পেঁপে চুলে নিতে আসি, মুই কাটমো।
বিয়ে করার সময় আমরা আসলে খুঁজি কি একটা পারফেক্ট মাইয়ে খুঁজি, তাই না? ছেলের জন্য, ছেলের বিয়ে করামো পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট থাকবে, সত্যি কথা মানে দেখতে সুন্দর, বংশীয়, হাঁটা চলা, কথাবার্তা সব দিক দিয়ে। কিন্তু বিয়ের পর আসলে এই পারফেক্ট মাইয়েরা যদি পারফেক্ট চলে তখন কিন্তু আর আমাকে দ্বারা ভালো লাগে না, ঠিক আছে? ভালো লাগে না এই জন্য, কারণ সত্যি সত্যি কথা কন যাবে না, কানার নাম থাকতে হইবে, বোবার মতো থাকতে হইবে, অন্ধের মতো চলতে হইবে, তাহলেই ঠিক আছে। মানে এই সময় আর পারফেক্ট থাকতে পারবে না। তা আমার কথা আসলে বিয়ে করার সময় পারফেক্ট একটা মাইয়ে না খোঁজা, আমাকে পোলার বউ গো আসলে মানে মানে পোলাগো বিয়ে দেওয়া উচিত কোনো প্রতিবন্ধী বা অটিস্টিক কোনো মাইয়ের লাগে, যারা কথাও কইতে পারবে না, চোখেও দেখবে না, ঠিক আছে? ডাইনে কইলে ডাই, বাই কইলে বাই। মোর রান্না কিন্তু শেষ বন্ধুরা। আর হাদিকা আমি দেখবেন আমি জুতার দিয়ে মোবাইল বানাইছে, মই আবার আপনার লগে কিছুটা রেকর্ড করছি।
আর একজন পিঠে উঠবেন।
তো এই যে দেখেন কি করতে আছে কামটা।
জি বউ, আপনি স্বাভাবিক থাকবেন, তো ই করেন কেন? আপনি স্বাভাবিক থাকবেন, আপনি বউ, মেয়ে বউ, আপনি কি আর স্যার? আপনি স্বাভাবিক থাকবেন। তো অগস্ট হয়ে যাও কেন আপনি? তোমার কি ভালো যোগ্যতা আছে? তুমিও তো একটা যোগ্যতার পাশে বসে থাকবা। এই বউ আসতে বললে আপনার পেটে যে এই কথাগুলো ঢুকে সময় ডিস্টার্ব হয় না মানুষের? হ্যাঁ, ওই রামিন যদি পাশে পাশে আশেপাশে থাকে,
আপনি করলে মাঝে মাঝে করলে বলবেন।
আপনি বাজে নষ্ট বাড়ি শহরে।
দর্শক এই যে বুনু আসছে, ও গেছিল আবার ওর ফুপির সাথে এক জায়গা। এখন বুনুর জন্য যখন বিকালে গেছে তখন থেকেই কান্না করতেছে। এখন বুনুকে পাই ওই যে কোলেটে বসে আছে লাফ দিয়ে। আম্মু কি মা, তুমি কান্না করছো কেন বুনুর জন্য? হ্যাঁ, বুনুকে একটু জড়ায় ধরো তো মা। ওলি বাবালে, ওলি বাবালে। তো দর্শক আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ দিয়ে দাও বাবা,
আমি গেছে
তুমি দিয়ে দাও, হামিম যাও, আল্লাহ হাফিজ দাও। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আমাদের
আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আমাদের।